ও আমাদের পিছন পিছন ওপর দিয়ে হেঁটে হেঁটে আসছে, ওর হাতে একটা মোবাইল দেওয়া আছে, কার্টুন দেখছে। আর আমার এখান থেকে নেটটা কানেক্ট করা আছে, যার জন্য ওর মাঝে মাঝে নেট চলছে না।
এই পাকে নামছিস বাপি?
দুটো পড়লো কিছু কই?
একটা কাঁকড়া পড়েছে।
ছোট না বড়? বাহ, বেশ ছোট মতো আছে একটু। এই ওইটুকুনি কাঁকড়ালে কি হবে, ওর কিন্তু কামড়ালে কিন্তু অবস্থা খারাপ।
ওই জাল ছেড়ে দেয়, কালকে দুটো পড়েছিল জালে, তো জাল ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কিরকম এখন কাঁকড়া মনে থপা দিলে হতো, বুঝলে?
হ্যাঁ, সবাই ঠোকা দিলি।
থপা দিলে মনে হয় ভালো কাঁকড়া পড়তো।
হ্যাঁ,
জালে পড়ছে মানে কি? এই না, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও, অত ভাঙতে হবে না আর।
এই না ভাঙলে উঠে।
চিংড়ি মাছ কতগুলো একসাথে করো। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভাঙন কুলে আর কি চলে এসেছি। এদিকে গাছ আছে ভেঙে ভেঙে, এই যে নদীর পাড় ভেঙে ভেঙে চলে আসছে নদীর ভিতরে।
ও আচ্ছা আচ্ছা,
কই? হ্যাঁ ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকলে আমাদের পিছন পিছন থাকলে নেট চলবে, বুঝতে পেরেছো? চলছে এখন, তা আমাদের পিছন পিছন হাঁটতে থাকো তুমি। আর আজ কিন্তু আমাদের সঙ্গে যে ঋষি এসছে, এই যে ও আমাদের পিছন পিছন ওপর দিয়ে হেঁটে হেঁটে আসছে, ওর হাতে একটা মোবাইল দেওয়া আছে, কার্টুন দেখছে। আর আমার এখান থেকে নেটটা কানেক্ট করা আছে, যার জন্য ওর মাঝে মাঝে নেট চলছে না।
এই পাকে নামছিস বাপি?
দুটো যখন চলে যাচ্ছে তখন এ তুমি আমাদের পিছন পিছন এখান থেকে আস্তে আস্তে আসবে, হ্যাঁ? কাদায় লাগবে না কিন্তু একদম।
কি বাবা, এই কানা দিয়ে একটা কি যাচ্ছে
কানা দিয়ে একটা বোট আসছে, ছোট্ট একটা বোট।
আওয়াজ কেন?
কতগুলো মাছ হয়েছে দেখি।
ওই যে চিরঞ্জিত আর তপন। তা লঞ্চ পথ যেটা পেয়েছে সব কি মিশের মোড় থেকে ব্যাক করার সময় ওই হারাধনের কাছে ইয়ে পাঠিয়ে রিমোট দিতে হবে।
এই যে এসো বন্ধুরা, এই যে আমার বাবু কিন্তু চলে এসছে দোকান থেকে হয়ে, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
আর ওদিকে তোমার হচ্ছে
এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে এসছে, ফোন করতে করতে দেখে যাচ্ছে কোথায়। এবারে কেমন এই কটা পড়েছে?
হ্যাঁ
ঠিক আছে শোন,
কোন দিকে কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, জটিরামপুরে ব্যাগে নেই।
পড়েছে কিছু? চিংড়ি মাছ পড়েছে কটা না?
কালকে যেন আজ বেশি করছিল হাওয়া বলে।
কই দাও।
এইদিকে এসো, উপর দিয়ে উপর দিয়ে। এই কাদা
হ্যাঁ ওই দিক থেকে ওপর দিয়ে রাস্তা দিয়ে এসো হেঁটে হেঁটে। মাঝখানে ওখানে কাটা আছে, ওখান থেকে লাফিয়ে চলে যাও। হ্যাঁ জাম দাও জোরে একটা, জোরে দাও, জোরে জাম দাও একটা। যাও, কি হলো? না যায় না তো, তাড়াতাড়ি যাও।
এবার একটা ছোট কাকা
মানে এবার বোঝা যাচ্ছে যে তোমার নদীতে থোপা দিলে এখন কাঁকড়া পাওয়া যাবে, কারণ প্রতিবারই কাঁকড়া পড়ছে একটা দুটো করে, ছোট বড়।
কতটা চিংড়ি মাছ পড়েছে গো? সমানে খুঁটে করে বের করছে।
তুই সে বাপি কোথায়?
আসছে,
এলো। আর একটা বোট আসছে।
অনেক দূরে আছে, অনেক দূরে আছে বোটটা,
হ্যাঁ দূরে না, ও ও সে বাপি কোথায় গেল?
আসছে, পিছনে আছে। এধারে কিন্তু সেই ইয়ে আছে, কিন্তু বেঁধে যায় জাল, সেইভাবে সাবধানে।
কোথায় গেলে নামবো আবার কি? তুমি নামছিলে যে?
আমি একটু উপরে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, দেখি কি মাছ পড়লো এবারে। কই দাও দেখি।
এখানে একটা খাওয়া লাগবে,
হ্যাঁ মারো। এই খামনটা মেরে কি বাড়ি যাবে নাকি?
দেখি কি একটা বাজলো, কাঠের গায়ে বেঁধেছে।
না, ওই যে পড়েছে মাছ, চিংড়ি মাছ পড়েছে দুটো তিনটে,
অনেকটাই পড়েছে।
অনেকগুলো পড়েছে কিন্তু এবারে লাঠি চলে যাবে।
একসাথে মাছ হলেই হবে। দাও দু একটা তো দেখি আরো আছে।
বন্ধুরা, বাবু এসেছিল, চলে গেছে। ও দেখতে এসেছিল যে আমরা কোথায় মাছ ধরতে এসেছি। চলো আরেকটা সামন মারা যায়। বন্ধুরা, এই পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী পর্বে।